নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পওহারী বাবার অপূর্ব জীবন কাহিনী। স্বামীজি পওহারী বাবাকে প্রশ্ন করেছিলেন যে মানব কল্যাণে কেন তিনি গুহা থেকে বের হন না। তার উত্তরে পওহারী বাবা একটি সুন্দর গল্প বলেছিলেন। তার মধ্যে যে রসিকতা ছিল সেটি এই গল্পের মাধ্যমে পরিবেশিত হয়েছে, যা আমরা আগের পর্বে বলেছি। এটি বলার পর পওহারী বাবা অপেক্ষাকৃত গম্ভীরভাবে উত্তর দিয়াছিলেন, তুমি কি মনে করো স্থূল দেহ দ্বারাই কেবল অপরের উপকার সম্ভব? একটি মন শরীরের সাহায্য নিরপেক্ষ হইয়া অপরের মনকে সাহায্য করিতে পারে, ইহা কি সম্ভব বলিয়া মনে করো না? অর্থাৎ স্বামীজি বলছেন যে সবসময় তিনি গুহায় থাকেন, অন্তত মানব কল্যাণের উদ্দেশ্যে তো তার গুহা থেকে বের হওয়া প্রয়োজন। তাতে তিনি বলছেন, উত্তর দিচ্ছেন যে শুধু শরীর দ্বারাই কি সম্ভব অপরের কল্যাণ? শরীরের সাহায্য নিরপেক্ষ হয়েও তো মনের দ্বারা অন্যের কল্যাণ সাধন সম্ভব। স্বামীজি লিখেছেন, অপর এক সময় তাহাকে জিজ্ঞাসা করা হয়, তিনি এত বড় একজন যোগী, তথাপি শ্রী রঘুনাথজির মূর্তি পূজা হোমাদি কর্ম করেন কেন? তাহাতে তিনি উত্তর দিলেন, সকলেই যে নিজের কল্যাণের জন্য কর্ম করে এ কথা তুমি ধরিয়া লইতেছ কেন? একজন কি অপরের জন্য কর্ম করিতে পারে না? আরেকটি গল্প তো খুব সুপ্রসিদ্ধ, এটি স্বামীজি বারংবার আলোচনা করেছেন। তিনি লিখছেন, সকলেই চোরের সেই কথা শুনিয়াছেন, সে তাহার আশ্রমে চুরি করিতে আসিয়াছিল। সাধুকে দেখিয়া সে ভীত হইয়া চোরাই জিনিসের পোটলা ফেলিয়া পালাইল। সাধু সেই পোটলা লইয়া চোরের পশ্চাৎ পশ্চাৎ অনেক দূর দ্রুত বেগে দৌড়াইয়া তাহার নিকট উপস্থিত হইলেন। শেষে তাহার পদপ্রান্তে সেই পোটলাটি ফেলিয়া দিয়া করজোড়ে সজল নয়নে বলিতে লাগিলেন, এগুলি আমার নহে, তোমার। একবার তাহাকে গোখরো সাপে দংশন করে এবং যদিও কয়েক ঘন্টার জন্য সকলে তাহাকে মৃত বলিয়া স্থির করিয়াছিল, কিছুকাল পরে তিনি সুস্থ হইয়া ওঠেন। তাহার বন্ধুবর্গ তাহাকে ওই সম্বন্ধে জিজ্ঞাসা করিলে তিনি বলেন, ওই গোখরো সাপটি আমার প্রিয়তমের নিকট হইতে দূতরূপে আসিয়াছিল। বাহন দেবতা আয়া। প্রিয়তম মানে ঈশ্বর।
স্বামীজি লিখছেন, আমরা এই কাহিনী অনায়াসেই বিশ্বাস করিতে পারি, কারণ আমরা জানি তাহার স্বভাবে যে নম্রতা, বিনয় ও প্রেম ছিল, সর্বপ্রকার পীড়া তাহার নিকট সেই প্রেমাস্পদের নিকট হইতে দূত স্বরূপ ছিল। আর যদি তিনি ওই সকল পীড়ায় অসহ্য যন্ত্রণা ভোগ করিতেন, তথাপি অপর লোকে পর্যন্ত ওই পীড়াগুলিকে অন্য নামে অভিহিত করিবে ইহা তিনি সহ্য করিতেন না। এই অনাড়ম্বর প্রেম ও কোমলতা চতুর্দিকে লোকের মধ্যে বিস্তৃত হইতে লাগিল। যাহারা চারিদিকের পল্লীগুলিতে ভ্রমণ করিয়াছেন, তাহারাই এই অদ্ভুত ব্যক্তির নীরব শক্তি বিস্তারে সাক্ষ্য দিতে পারেন। শেষের দিকে তিনি আর লোকজনের সঙ্গে দেখা করিতেন না। যখন মাটির নিচের গুহা হইতে উঠিয়া আসিতেন, তখন লোকজনের সঙ্গে কথা কহিতেন বটে, কিন্তু দ্বার রুদ্ধ থাকিত। তিনি যে গুহা হইতে উঠিয়াছেন তাহা হোমের ধূম দেখিয়া অথবা পূজার আয়োজনের শব্দে বুঝা যাইত। তাহার একটি বিশেষত্ব ছিল যে তিনি যখন যে কার্য করিতেন তাহা যতই তুচ্ছ হোক, তখন তাহাতেই মগ্ন হইয়া যাইতেন। শ্রীরামচন্দ্রজির পূজায় তিনি যেরূপ যত্ন ও মনোযোগ দিতেন, একটি তাম্রকুণ্ড মাজিতেও ঠিক তাহাই করিতেন। তিনি যে আমাদিগকে কর্মরহস্য সম্বন্ধে একবার বলিয়াছিলেন, জন সাধন তন সিদ্ধি, অর্থাৎ সিদ্ধির উপায়কে এমনভাবে আদর যত্ন করিতে হবে যেন উহাই সিদ্ধি স্বরূপ। তিনি নিজেই এই আদর্শের উৎকৃষ্ট দৃষ্টান্ত ছিলেন। শ্রী শ্রী মা যেমন বলেছেন, দুঃখ সে তো দয়ার দান, তিনিও তাই মনে করতেন যে যা কিছু দুঃখজনক, অসহ্য যন্ত্রণা, সেটা যেন ভগবানের কাছ থেকে দূত হিসাবে এসেছে। এবং প্রতিটি কাজ তিনি অন্তরের ভালোবাসা দিয়ে করতেন। যে শ্রদ্ধা দিয়ে তিনি শ্রীরামচন্দ্রের পূজা করতেন, সেই শ্রদ্ধা দিয়েই তিনি তাম্রকুণ্ড মাজতেন আর বলতেন, জন সাধন তন সিদ্ধি। আবার আমরা পরের দিন আলোচনা করব। নমস্কার।